আসসালামু আলাইকুম দর্শক, রোগীর গলায় এর আগে দুবার অপারেশন হয়েছে। দুটি অপারেশনই অন্য হসপিটালে হয়েছে, অন্য সার্জন করেছে। রোগীর হয়েছিল papillary carcinoma of the thyroid gland. তার থাইরয়েড গ্ল্যান্ডে প্যাপিলারি ক্যান্সার হয়েছিল। এর জন্য প্রথমে একবার অপারেশন করা হয়, পরবর্তীতে তার লিম্ফ নোডে ক্যান্সার ছড়িয়ে যায়, সেটির জন্য আরও একবার অপারেশন করা হয়। থার্ড টাইম রোগী এসেছে, থার্ড টাইমও তার ক্যান্সার আবার দেখা দিয়েছে। আমি এবং আমার টিম এখন সেই অপারেশনটি করব। রোগীর বাইল্যাটারাল নেক ডিসেকশন। আমাদের ঘাড়ের দুপাশে অনেকগুলো লিম্ফ নোড থাকে। ক্যান্সার যদি এই লিম্ফ নোডগুলোতে ছড়িয়ে যায় তাহলে আমরা দুই পাশের লিম্ফ নোডগুলো ফেলে দেই। এটিকে বলা হয় নেক ডিসেকশন অপারেশন। এই নেক ডিসেকশন অপারেশনটি রোগীর করা হচ্ছে। দুই পাশের যতগুলো লিম্ফ নোডে ক্যান্সার ছড়িয়ে গিয়েছে সেগুলো ফেলে দেওয়া হচ্ছে। এটি অত্যন্ত জটিল এবং বড় একটি অপারেশন। এই অপারেশন পরবর্তীতে রোগীর যেহেতু আগে ডায়াগনোসিস ছিল প্যাপিলারি কার্সিনোমা, এজন্য রোগীকে আবার রেডিও আয়োডিন অ্যাবলাশন থেরাপি নিতে হবে। কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডে কোনো ধরনের ফোলা থাকে তাহলে অবশ্যই তাকে তিনটি পরীক্ষা করতে হবে। Ultrasonogram of the thyroid gland, thyroid গ্ল্যান্ডের যে হরমোনগুলো তৈরি হয় থাইরয়েড প্রোফাইল করতে হবে, হরমোনগুলো দেখতে হবে কমে গিয়েছে না বেড়ে বেড়ে গিয়েছে, এবং থাইরয়েড গ্ল্যান্ডের যে ফোলা সেখান থেকে রস পরীক্ষার মাধ্যমে দেখতে হবে যে এটি কি সাধারণ বিনাইন ধরনের টিউমার নাকি ক্যান্সার। কি নাম আপনার?
সোনিয়া,
সোনিয়া। আপনার বাড়ি কোথায়?
পাবনা জেলা।
পাবনা জেলা। আচ্ছা, এই যে আপনার অপারেশনটা এর আগে কয়বার হয়েছিল?
এর আগে দুইবার হয়েছি, এবার দিয়ে তিনবার।
এবার তিনবার। প্রথমবার কোথায় হয়েছিল?
নাটোর মিশন হসপিটালে।
নাটোর মিশনে। আপনার গলার স্বরের কোনো পরিবর্তন হয়েছে?
না, কণ্ঠ আল্লাহর রহমতে ভালো আছে।
এই অপারেশনের পরে তো গলার স্বর বসে যাওয়া বা এরকম কোনো সমস্যা হয় নাই?
না, কিন্তু আল্লাহর রহমতে ঠিক আছে কণ্ঠ।
কণ্ঠ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
জি।
আর অন্য কোনো সমস্যা, হাত পা বাঁকা হয়ে যাওয়া, ঝিনঝিন ধরা,
না না না, আল্লাহর রহমতে এগুলো হয় নাই।
এরকম কোনো কিছু হয় নাই?
না।
আচ্ছা, হাত শক্ত হয়ে আসে, খিঁচুনি হয়, এরকম কোনো সমস্যা হয়েছে?
না না না।
এরকম কোনো সমস্যা হয় নাই। আচ্ছা দর্শক, রোগীর হয়েছিল প্যাপিলারি কার্সিনোমা। প্যাপিলারি কার্সিনোমার জন্য রোগীর বাইল্যাটারাল নেক ডিসেকশন করা হয়েছে।
তার প্যাপিলারি কার্সিনোমা ঘাড়ের দুই পাশে যে লিম্ফ নোড, সেই লিম্ফ নোডগুলোতে ছড়িয়ে গিয়েছিল। এজন্য তার দুই পাশের যে লিম্ফ নোডগুলো, সেই লিম্ফ নোডগুলো ফেলে দেওয়া হয়েছে এবং থাইরয়েড গ্ল্যান্ডটি সম্পূর্ণ ফেলে দেওয়া হয়েছে। কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডে কোনো ধরনের টিউমার বা কোনো ফোলা হয়ে থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অপারেশন প্রয়োজন হলে অবশ্যই অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।